অনুভব রূপে কি একটা জুলুম চলতে আছে।
জুলুম হইলে কেমনে স্যার? ব্যাপারটা তো বুঝলাম না স্যার। এই যে আপনি একটা আউর বাজাইতেছেন স্যার, জুলুম এই শব্দটা কিন্তু খারাপ স্যার। একটা লোক হেরপোলারে বিয়া করাইতেছে, একটা মোটরসাইকেল চাইছে আর কিছু গয়না কাটি, এটা জুলুম কেমনে? আর তো বেটারে ধন্যবাদ দেওয়া উচিত, ফুলের মালা দেওয়া উচিত যে পোলার বিয়ায় এই অল্পতে হে রাজি হয়েছে।
তাই না?
স্যার
তোমার কাছে আর সে ভালো আর কি শব্দ আশা করতে পারি, কি ভালো বাণী, কি ভালো কথা আশা করতে পারি। আরে উপহার আর যৌতুক এক হইয়া গেলে জীবনে তো লেখাপড়া কিছু করো নাই। আরে বাবু, একটা মোটরসাইকেল কিনতে তো টাহা লাগে, এত টাহা সে পাইবে কই?
স্যার এটা আপনি কি কইলেন স্যার? আপনার মতনটা শিক্ষিত মানুষ স্যার, এই কথাটা তো সাজে না স্যার। এই যে শাপলারে বাবলু বিয়ে করবে, একটা খরচ আছে না স্যার? হিসাব করে দেয় সারাটা জীবন তো এই মাইয়াটারে খাওয়াইবে, তো এটা খরচ আছে না? তাহলে এই পোলাটায় তো এই খরচটা না করিয়া একটা মোটরসাইকেল কেন দুইটা কিনতে পারতে, প্রাইভেট কার কিনতে পারতে, একটা ট্রাক কিনতে পারতে, এত করে না। তাহলে এখন কি করা উচিত? মাইয়ার মার উচিত হইলে ওই টাকাটা পোলারাতে এককালীন বুঝাই দেওয়া উচিত, ঝামেলা শেষ। কেন মাইয়াটা তো সারা জীবন ফাওই খাইবে, বেকার খাইবে এই সংসারে। এই না, আপনি কিন্তু বিষয়টা সোজা আইন না, একটু ঘুরে চিন্তা করলেই হয়, তাহলে কিন্তু জিনিসটা আর ব্যস্ত হয় না স্যার। তাই চিন্তা করি আমি যেটা কইছি ঠিক না?
তোর কথা অনুযায়ী তো দেখা যায় যে মোর ওয়াইফ হে মোর বাড়িতে বইয়া ফাও খায়, তোর মায় তোকে সংসারে আইয়া তোর বাহের ঘরে ফাও খায়, নাকি তোর বাহে ওই যৌতুক লইয়া তোর মায়ের বিয়ে করছে, কোনটা?
স্যার এ পেঁচা আপনি বুঝবেন না, আপনি সিধা মানুষ, বুঝবেন কেমনে? এটা হইলে বংশীয় শিক্ষা, বুঝছেন? কে কি ওই বাপ দাদা 14 গোষ্ঠী বেবাককে তো হইলে যে ওই যৌতুক দেওয়া আর নেওয়া, দেওয়া আর নেওয়া, এই এর মধ্যে সারা জীবন কাটাইছে, বুঝেন না? এখন ওই বাবলু হে ওই যৌতুক নেবে, তো এটা তো বংশীয় শিক্ষা, এই লেগেই ওই বাবলুর ছাপাই গাইতেছে, বুঝেন না? এই এই
এই এই খবরদার, তুই কইলাম বেয়াদবি করলি মোর সামনে, তুই এইটা কি করলি?
আপনি দেখেন না আপনার সামনে ভাইয়া ওর যত বড় মুখ অত বড় কথা, যত বড় ঠোঁট নাই অত বড় ভেটকায়, পাটা মারি রস্যি উপরে মাটির মধ্যে আপনি ঢুকাই দিতাম।
তুই কিন্তু খুব বাড়তে আসো, বেয়াদবির কিন্তু একটা সীমা আছে। মুই এখানে উপস্থিত, তুই ওর গালে হাত দাও কি করিয়া, ওর গায়ে সুপার মারো কি করিয়া, তুই সীমা কিন্তু লঙ্ঘন করিয়া হালাইছো মানিক।
স্যার আপনি রাগ করিয়েন না, আমি স্বীকার করতেছি আমি ছোটখাটো একটা বেয়াদবি করিয়ে ফেলাইছি, কিন্তু স্যার একটা কথা আপনি মাথায় রাখেন, আপনাকে এই আশকারায় মস্কারায় লতার মতন এই যে বাইয়া বাইয়া উঠতে আছে, আরে এরা যে আমাকে সামনে বেয়াদবি করে, আমি মানিক কিন্তু এর পরে বেয়াদবি করতে পিছ পাবো না, এই ব্যাপারটা কিন্তু আমার মাথায় থাকবে। আপনাকে আশকারায় আপনাকে সামনে বাইয়া এইটা করে, আরে আপনারা কিছু করেন না। আর
এই মানিক,
সব খালি আমি আশকারা দেয় মানিকের লগে, মানিকের চিনে না।
বেয়াদব, একটা বেয়াদব।
যাওয়ার হইছে, এলুই আর মন খারাপ করিস না। অগ পতন হইবে, আল্লাহর গজব অগ উঠবে পড়বে, অগ পতন হইবে, দেখতে যাবি।
হলেন স্যার, উচিত কথা কইলে এর আমি দুই একটা ঘটনা ঘটবি। তবে স্যার আগে অনেক ডরাইতাম, এখন আরে ফেউয়ে মেউয়ে ডরাই না। স্যার আপনি নিয়ে দাঁড়াই রয়েছেন দেখে স্যার, নাহলে এত বড় অপমান সহ্য করতাম না। রুহুল্লার মুই মিল্লা ও হালার পো হালার এমন চেঁচা চেঁচতাম, ওর বাপ দাদার নাম ভুলাই দিতাম।
আহা, হন হন, এহেনে হইলে শিক্ষা অশিক্ষার পার্থক্য, এহেনে হইলে ভালো মন্দের পার্থক্য। কথা বুঝছস? যাক, মাথা ঠান্ডা রাখ, ওই টাহাটা হনুবাবুর দ্বারে দিবি। আর এই বিষয়ে মোর যেইটা বলার মুই হাবুর দ্বারে বলবো, মাথা গরম করবি না তোরা কিন্তু, খবরদার কোনো উল্টাপাল্টা কিছু করবো জি। গেলাম মুই, হ্যাঁ টাকাটা কিন্তু দিস। হ্যাঁ
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম স্যার।
আলম।
রাসেল বন্ধু, কিছু মনে করিস না, ল এখন স্যারা তো গেছে, হালার পর হালারে ধরিয়ে দুজনে মিলে জমসা ওসান ওসাম।
না না রুহুল, এই কাম কোনো কেরমি করা যাবে না। আল্লাহ আল্লাহ আগে সাপলার বিয়েটা ও মাউগার ভাই গুগু দেখছে, গুগুর ফান দেয় নাই, মোর নাম রাসেল। ল।
ও বেটা, শাপলার বিয়েটা হইবে কেমনে? এই ঝামেলার ভিতরে অনুভব কেমনে মোটরসাইকেল ম্যানেজ করে দেবে কদেই?